ভিডিওটিতে কোন ডিস্ট্রিক্টের কোন কোড নাম্বার সেগুলো জানবো ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি ইডিকেশনের ওয়েবসাইট থেকেই এটা নোটিফিকেশান আকারে দিয়েছিল তো দেখে নেওয়া যাক দার্জিলিং ডিস্ট্রিক্ট কোড ওয়ান দেখো লেখা আছে তারপরে জলপাইগুড়ি কোড নাম্বার টু কোচবিহার থ্রি উত্তর দিনাজপুর ফোর দক্ষিণ দিনাজপুর ফাইভ মালদা সিক্স জিরো সিক্স মানে সবগুলোর আগে জিরো আছে মুর্শিদাবাদ জিরো সেভেন নদিয়া জিরো এইট নর্থ চব্বিশ চৌসা জিরো নাইন কলকাতা জিরো সরি কলকাতা টেন সাউথ চব্বিশ চৌসানা ইলেভেন হাওড়া টুয়েলভ হুগলি ডিস্ট্রিক্ট কোড থার্টিন পূর্ব মিদনাপুর ফোরটিন পশ্চিম মেদিনীপুর ফিফটিন বাঁকুড়া সিক্সটিন পুরুলিয়া সেভেন্টিন বর্ধমান এইটিন বীরভূম নাইনটিন এই ডিস্ট্রিক্ট কোড দিয়ে কি হবে সেটা হলো নিজেদের ডিস্ট্রিক্টে তার র্যাঙ্ক কত হয় সেটা জানা যাবে তো এই কিভাবে জানা যাবে পরের ভিডিওটিতে আমি জানাবো বলবো। তাহলে পরের ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো